রাজশাহী-৬ বাঘা চারঘাট আসনের মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, মালয়েশিয়া মালেক্কা শাখা যুবদলের সাধারণ সম্পাদক ও কুয়ালালামপুর মহানগর বিএনপি সিনিয়র সহ সভাপতি আরিফুল ইসলাম বিলাত দিন দিন স্থানীয়দের কাছে আস্থার প্রতীকে পরিণত হচ্ছেন। স্থানীয়দের দাবি, গত ১৭ বছরে আওয়ামী লীগ সরকারের সময়ে তারা বাড়িতে হামলা, গাড়ি পোড়ানো এবং পরিবারের ওপর নির্যাতন চালানো হলেও তিনি বিএনপির নেতাকর্মীদের পাশে থেকেছেন। দীর্ঘদিন মালয়েশিয়ার দায়িত্ব পালন করেও তিনি দলের প্রতি অঙ্গীকারবদ্ধ থেকেছেন। বিলাত বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগ ব্যর্থ হওয়ার ঝুঁকি রয়েছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে এখনও আওয়ামী দোসররা বহাল রয়েছে, তাদের দ্রুত অপসারণ জরুরি। তিনি আরও অভিযোগ করেন, গত ১৫ বছর সরকার শিক্ষা ব্যবস্থাকে পণ্যে পরিণত করেছে, ফলে শিক্ষার্থীরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। তিনি দলের নেতাকর্মীদের প্রতি হিংসার রাজনীতি পরিহার করে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়তে চাই, ইনশাআল্লাহ।